আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মোজেজা, সেটা হলো আল্লাহ নবী ছিলেন উম্মি, নিরক্ষর এবং লিখতে পড়তে জানতেন না। তো আল্লাহ রসুলের এই তিনটি হলো মোজেজা। তো আমরা যারা হয়তো বলছে যে আল্লাহ রসুল লিখতে পড়তে জানতেন বলে যারা বলছেন, কিন্তু এখানে আমরা যেহেতু মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীরকেল রহমাতুল্লাহ আলাইহের নীতিতে বিশ্বাস, তাই তিনার যে দু হাজার কিতাব লিখিত আমাদের জন্য লিখেছেন ইমান বাঁচানোর জন্য, তা আমরা সেই মুজাদ্দুদুজ্জামানের কিতাবকে আমরা ফলো করব। কোনো বক্তার বক্তব্যের উপরে আমরা দলিল দেব না, তাদের বক্তব্যের উপরে আমরা বিশ্বাস করব না। কারণ এখানে আমাদের আকাবির উলিল আমর মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাই তিনার খলিফাগণ যে কিতাবগুলো লিখেছেন, সেই কিতাব যেটা লেখা থাকবে সেটাই আমরা বিশ্বাস করব। তো আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মি, নিরক্ষর এবং লিখতে পড়তে জানতেন না, এটাই হলো সঠিক কথা, এটাই হচ্ছে আল্লাহ রসুলের মোজেজা। কারণ আল্লাহ রসুল যদি লিখতে পড়তে যদি জানতো, তাহলে কোরআন শরীফকে বেঈমান বেদিনীরা বলতো যে আল্লাহ রসুল যে কোরআন শরীফ নিজে লিখেছেন, তাহলে কেউ মানতো না। এই জন্য এইভাবেই মানে কি লেখা আছে, তাই আমি আপনাদের সম্মুখে ফুরফুরা শরীফে যত কিতাব আছে সেই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব যে আল্লাহ রসুল উম্মি, নিরক্ষর, লিখতে পড়তে জানতেন না, এই বিষয়টা লেখা আছে। তো প্রথমে যে কিতাবটা আমি তুলে ধরব, মিলাদে মোস্তফা, আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাই তিনার এই কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে কথাটা বলেছেন আমরা দেখব। এই কিতাবের মধ্যে মিলাদে মোস্তফা পৃষ্ঠা নম্বর হচ্ছে তিন, তিন নম্বরের মধ্যে বলেছেন যে হুয়াল্লাজি বাআসা ফিল উম্মিনা, এখানে তিনি নিরক্ষর ও সম্প্রদায়ের মধ্যে তাদের শ্রেণী হতে একজন রসুল পয়দা করিয়েছেন। এবং এই মিলাদে মোস্তফা এই কিতাবের মধ্যে ষোলো পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে এখানে খাসাইসুল কুবরা এই কিতাবের হাওয়ালা দিয়ে লিখেছেন যে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরাকে শামদেশ থেকে স্থানান্তর করার আদেশ প্রাপ্ত হলেন এবং তিনি বোরাকের উপর আরোহণ করলেন।
যখন তিনি কোনো সুমিষ্টি ও নরম জমির নিকটে দিয়ে গমন করতেন তখন জিব্রাইল নামতে বলতেন, তো হজরতে জিব্রাইল ইয়া অস্বীকার করতেন, এমনকি তিনি মক্কা শরীফ উপস্থিত হলেন। তো জিব্রাইল বলেন, হে ইব্রাহিম, তুমি এই স্থলে অবতরণ করো, কারণ তিনি বললেন এই স্থলে দুগ্ধ শস্য নাই, সেই স্থলে নামবো। তো জিব্রাইল বললেন, হ্যাঁ, এই স্থানে তোমার বংশধরের গণের মধ্যে হতে উম্মি নবী প্রকাশ হবে, উম্মি নবী প্রকাশ হবে। তারপরে সতেরো পৃষ্ঠার মধ্যে এখানেও বলা হয়েছে সূরা আরাফের আয়াত নিয়ে আসা হয়েছে, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলুন নবিয়ুল উম্মি, যাহারা উম্মি রসুল নবীর আদেশ পালন করেন। এখানে সতেরো পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে। এবং আর একটা এই মিলাদে মোস্তফা এই কিতাবের মধ্যে আর একটা জায়গায় আপনার এই কথাটা বলা হয়েছে, সেটা হলো একুশ পৃষ্ঠায়। একুশ পৃষ্ঠার মধ্যে লিখেছে যে এখানে মিশকাত শরীফের হাদিস হাওয়ালা দেওয়া আছে। তো এখানে লিখেছে যে নিশ্চয় আমি তোমাদের সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা, ভয় প্রদর্শনকারী এবং নিরক্ষর সম্প্রদায় আশ্রয়স্থল করতেছি। তাহলে মিলাদে মোস্তফা এখানে আমরা দেখতে পেলাম যে তিনটি জায়গাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে নিরক্ষর এবং উম্মি বলা হয়েছে। আর একটা দেখব সারসিনা দরবার শরীফ থেকে লেখা হয়েছে রহমতের দোজাহা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, হজরতে নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনার বিশ্বনবীর জীবনী কিতাব লেখা হয়েছে। এই কিতাবের মধ্যে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, যে এখানে তিনি লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নিরক্ষর উম্মি ছিলেন তা অত্যন্ত স্বাভাবিক। এবং এখানে আরও বলেছেন যে তিনি ছিলেন উম্মি, উম্মি অর্থ হলো নিরক্ষর। কোনো বক্তব্য কাগজে কলমে উদ্ধৃত করতে হলে হলে যে অক্ষর জ্ঞান দরকার তা থেকে তিনি ছিলেন এখানে মুক্ত। এবং আরও লিখেছেন যে এখানে কোরআন শরীফে একটা আয়াত দিয়েছে, ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইজা লার তাবাল মুবতিলুন, যে আপনি এই কিতাবে কোরআনের পূর্বে কোনো কিতাব পড়েননি আর কোনো কিতাব নিজে হাতে লিখেননি, লিখতে পারতেন না। যদি এমন হতো তবে এই সমস্ত অসত্যবাদী লোকেরা সন্দেহ করতে পারত যে আপনি পূর্বে পূর্ববর্তী কিতাবের দেখে তা লিখেছেন এবং মুখস্থ করে লোকেদেরকে শুনিয়ে দিয়েছেন। তাহলে এখানে যদি আল্লাহ রসুল যদি লেখা যদি জানতেন তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন যে আপনি মুখস্থ করে লিখেছেন।
আর একটি কিতাব যে মুজাদ্দুজ্জামানের খলিফা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাই এই কিতাবের মধ্যে মানে লিখেছেন, এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে যে বাইশ পৃষ্ঠায় যে এক আজন্ম অনাথ এবং নিরক্ষর সহায়তা সম্পদবিহীন দরিদ্র তিনি, আল্লাহ রসুলকে নিরক্ষর এই কিতাবের মধ্যেও বলা হয়েছে। এবং কোরআন শরীফ আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই কোরআন শরীফ তিন পারা যে কোরআন শরীফের যে আপনার তফসির করেছেন, এই তফসিরের মধ্যে কোরআন শরীফের তফসিরের মধ্যে এখানে বলা হয়েছে পৃষ্ঠা নাম্বার একশো আটচল্লিশ যে হযরত বলেছেন যে আমরা উম্মি সম্প্রদায় লিখতে এবং হিসাব করতে জানি না। তাহলে এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি বললেন। এবং আমরা আর একটা দেখব, সেটা হলো কি সাইয়্যিদুল মুরসালিন প্রথম খণ্ড মুজাদ্দুজ্জামানের খলিফা আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন যে এখানে পৃষ্ঠা নাম্বার হলো যে আপনার প্রথম খণ্ডের সত্য পৃষ্ঠা, এখানে লিখেছেন যে এই পাক পরওয়ারদিগার যিনি নিরক্ষর লোকেদের এক রসুলকে এই উদ্দেশ্যে প্রেরিত করেছেন। তাহলে এখানে প্রথম খণ্ডে নিরক্ষরের কথা বলা হয়েছে। এবং আমরা দ্বিতীয় খণ্ডে আমরা দেখব আল্লাহ রসুল সম্পর্কে সাইয়্যিদুল মুরসালিন মুজাদ্দুজ্জামানের খলিফা আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহি তিনার এই কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে এখানে আনা হয়েছে হুনাইনের যুদ্ধের ঘটনাটা এনেছেন। আনা পরে যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে যে আল্লাহ রসুলের নাম কেটে বাদ দেওয়ার কথা যে ইতিহাসটা হুদায়বিয়ার যুদ্ধর ময়দানে যে চুক্তি হয়েছিল সেই সম্পর্কে লিখতে গিয়ে লিখেছেন একশো পঁচিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে কি একশো পঁচিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে তিনি বললেন যে রসুলুল্লাহ শব্দটা মানে কোথায় আছে দেখিয়ে দাও। তো এখানে এই সংকল্প বলা হয়েছে যে আল্লাহ রসুল তিনি ছিলেন উম্মি এবং নিরক্ষর নবী, উম্মি এবং নিরক্ষর নবী এখানে আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে বললেন। এবং আমরা আর একটা দেখব যে রচনাবলী আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার এই কিতাবের মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে লিখতে পড়তে জানতেন না সেই সম্পর্কে বলা হয়েছে। তিরিশ পারা যে তফসির করেছে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি সূরা দোহা এই সূরার মধ্যে তিনি ব্যাখ্যা লিখেছেন যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খোদা ইবাদত মনোবেশন করেন, কিন্তু ইবাদত ইব্রাহিম দিনের ব্যবস্থা কারো স্মরণ ছিল না, কোনো কিতাব বা লিপিবদ্ধ ছিল না এবং তিনি কিতাব পাঠ করতে জানতেন না। এবং আমরা আর একটা দেখব যে রচনাবলী আল্লামা রুহুল আমিন বসেট রহমাতুল্লাহ আলাইহি যে সতেরো নম্বর খণ্ডের মধ্যে এখানে লিখেছে কারামাতে আহম্মদিয়া, এই কিতাবের মধ্যে আল্লামা রুহুল আমিন বসেট রহমাতুল্লাহ আলাইহি তিনি বিস্তারিতভাবে আলোচনা করছেন যে আল্লাযিনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যুল উম্মি, যে যারা উম্মি রসুল ও নবী অনুসরণ তাবিদারি করেন। এই আয়াতে আল্লাহ রসুলকে উম্মি বলা হয়েছে। উম্মি শব্দের অর্থ যিনি বর্ণমালা লিখতে পড়তে না পারেন। এই উম্মি হওয়া একটা হলো মোজেজা বলে গণ্য হবে, তাহলে মোজেজা বলে গণ্য হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এখানে লিখতে পড়তে পারতেন তাহলে তার উপর দোষারোপ করার একটা সুযোগ হতো। তা প্রাচীন পরিবর্তী লোকেদের কিতাবগুলো পাঠ করেছেন, তাই ইলিমগুলো শিক্ষা করেছেন, মানে তিনি বিনা শিক্ষা গ্রহণ কিতাব পাঠ প্রাচীন ও পরবর্তী লোকদের ইলিম কোরআনে আনয়ন করেছেন, ওয়া তার জ্বলন্ত মোজেজা মধ্যে গণ্য হয়েছে। এখানে মোজেজার কথা এখানে বলা হয়েছে। তফসিরে কাবিরের মধ্যে হজরতে উম্মি হওয়া সম্বন্ধে জাজ্জাজ বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমরা উম্মি সম্প্রদায় লিখতে জানি না এবং অঙ্ক শাস্ত্র জানি না, এবং কি তিনি লিখতে পড়তে জানতেন না এবং আল্লাহ রসুল এইরূপ লিখতে পড়তে জানতেন না। এবং তফসির রৌফির মধ্যে এখানেও মানে কি বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি এবং বর্ণ লিখতে পড়তে জানতেন না, এই জন্য তাকে উম্মি বলা হয়েছে। এই সত্ত্বে আলেম জগতে হয় না এবং হবে না। আল্লাহ রসুল লিখতে পড়তে জানতেন না, নিরক্ষর উম্মর উম্মি ছিলেন, কিন্তু আল্লাহ রসুলের মতো তিনি জাহির বা তিনি আলেম কেউ ছিল না, না কেউ ছিল না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন যে সমস্ত মানে কি যে আলেমের বড় আলেম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে কি যে গোটা কোরআন শরীফের ইলিম আল্লাহ পাক দান করেছিলেন। তা এখানে যে কথাটা বলা হয়েছে নিরক্ষর উম্মি এবং লিখতে পড়তে জানতেন না, এটা হলো একটা মজেজা। এই জন্য কোরআন শরীফে কেউ ভুল ধরতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। কোরআন শরীফ হলো আল্লাহর বাণী। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুজাদ্দিদুজ্জামানের সমস্ত কিতাব অনুযায়ী আমল করা, দাদা হুজুরের নীতি অনুযায়ী মেনে চলার তৌফিক দান করেন। বর্তমান সময়ে যে সমস্ত বক্তারা ফেতনা ছড়াচ্ছে এদের কথা আমাদের একদমই শোনা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহ।